ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের প্রদীপ স্যার Vidyasagar Study Centre YouTube channel এবং ফেসবুক পেজে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার ক্লাস নাইনের ভূগোলের পেজগুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। আমি প্রথমেই চলে এসেছি চার নম্বর স্কুলটিতে। তার একের দাগে ছিল সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। তার প্রথম প্রশ্ন ছিল পৃথিবীর নিরক্ষীয় ব্যাস ও মেরু ব্যাসের মধ্যে পার্থক্য হলো তেতাল্লিশ কিলোমিটার। এরপর দেখো রয়েছে এরাটোস্থেনিস ছিলেন গ্রিক দার্শনিক। তারপর রয়েছে দেখো অরোরা বোরিয়ালিস দেখা যায় উত্তর মেরুতে। তারপর রয়েছে দেখো পৃথিবীর অনুসুর অবস্থান হয় তেসরা তেসরা জানুয়ারি। তারপর রয়েছে দেখো সবচেয়ে উন্নত মানের লৌহ আকরিকের নাম ম্যাগনেটাইট। তারপর রয়েছে দেখো পশ্চিমবঙ্গের একটি তাপবিদ্যুৎ কেন্দ্র হলো ব্যান্ডেল। তারপর রয়েছে দেখো ভারতের বৃহত্তম তৈল শোধনাগার হলো জামনগর। এরপর আমি চলে এসেছি দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। তার প্রথম প্রশ্ন ছিল ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ ড্যাশ, এটি হবে আর্যভট্ট। তারপর রয়েছে দেখো ড্যাশ তারিখে উত্তর গোলার্ধের দিন সবচেয়ে বড় এবং রাত সবচেয়ে ছোট হয়, এটি হবে একুশে জুন। তারপর রয়েছে দেখো পৃথিবীর পৃথিবীতে জলবিষুব হয় ড্যাশ তারিখে, এটি হবে তেইশে সেপ্টেম্বর। তারপর রয়েছে দেখো পৃথিবীর গভীরতম সমুদ্রখাত ড্যাশ মহাসাগরে অবস্থিত, এটি হবে প্রশান্ত মহাসাগর। তারপর রয়েছে দেখো তিনের দাগে সত্য মিথ্যা লেখো। তার প্রথম প্রশ্ন ছিল জাপানকে বলা হয় নিশীথ সূর্যের দেশ, এটি হবে মিথ্যা। তারপরে রয়েছে দেখো কালো হিরে বলে বক্সাইটকে, এটি হবে মিথ্যা, কারণ কালো হিরে বলা হয় কয়লাকে। তারপরে রয়েছে দেখো অসমের ডিগবয় ভারতের প্রাচীনতম তৈল উৎপাদক কেন্দ্র, এটি হবে সত্য। তারপর রয়েছে দেখো বোম্বে হাই সমুদ্রগর্ভে অবস্থিত ভারতের তৈলখনি, এটিও হবে। আমি চলে আসলাম পাঁচ নম্বর স্কুলটিতে। তার একের দাগে ছিল বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। তার প্রথম প্রশ্ন ছিল একটি বহিস্থ গ্রহের উদাহরণ হলো বৃহস্পতি। দ্বিতীয়ত ছিল পৃথিবীর নিরক্ষীয় ব্যাস ও মেরু ব্যাসের তফাৎ হলো তেতাল্লিশ কিলোমিটার। তারপর রয়েছে দেখো পৃথিবীর পরিধি প্রথম নির্ণয় করেন এরাটোস্থেনিস। তারপর রয়েছে দেখো উত্তর গোলার্ধের দীর্ঘতম রাত্রি হলো বাইশে ডিসেম্বর। তারপর রয়েছে প্রদত্ত ভারতের কোন শহরে পৃথিবীর আবর্তনের বেগ বেশি, এটি হবে চেন্নাই। তারপর রয়েছে দেখো ভারতের প্রাচীনতম তেলের খনি হলো ডিগবয়। তারপরে দেখো পরের কোশ্চেন ছিল তামা যে প্রকার খনিজ তা হলো অলৌহবর্গীয়। এরপর আমি চলেছি দুইয়ের দাগে শুদ্ধ অশুদ্ধ। তার প্রথম প্রশ্ন ছিল দেখো শুক্র গ্রহ পূর্ব থেকে পশ্চিমে আবর্তন করে, এটি হবে শুদ্ধ। তারপর দেখো রয়েছে দিনরাত্রি ঘটার মূল কারণ পৃথিবীর পরিক্রমণ গতি, এটি হবে অশুদ্ধ। তারপর রয়েছে দেখো ওএনজিসি হলো ভারতের খনিজ তেল অনুসন্ধানে নিয়োজিত একটি সংস্থা, এটি হবে শুদ্ধ। তারপর রয়েছে দেখো ইস্পাত প্রকৃতপক্ষে সংকর ধাতু, এটি হবে শুদ্ধ। এরপর আমি চলে এসেছি দেখো বিয়ের দাগে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। তার প্রথম প্রশ্ন ছিল ভারতে ড্যাশ শ্রেণীর আকরিক লোহা বেশি পাওয়া যায়, এটি হবে হেমাটাইট। তারপর রয়েছে দেখো মেরু অঞ্চল অপেক্ষা নিরক্ষীয় অঞ্চলে বস্তুর ওজন ড্যাশ হয়, এটি হবে কম হয়। তারপরে হচ্ছে বিশ্বের বৃহত্তম তৈল শোধনাগারের নাম হলো ড্যাশ, এটি হবে জামনগর। তারপরে হচ্ছে দেখো কক্ষতলের সঙ্গে পৃথিবীর মেরুরেখা সাড়ে তেইশ ডিগ্রি কোণে অবস্থান করে। এরপর দেখো সি এর দাগে রয়েছে বাম দিকের সঙ্গে ডান দিক। তার প্রথম ছিল রাক্ষসে গ্রহ, এটি হবে বৃহস্পতি। তরল সোনা, এটি হবে পেট্রোলিয়াম। মেরুপ্রভা, এটি হবে আয়নোস্ফিয়ার এবং বিরল সম্পদ, এটি হবে ইউরেনিয়াম।